আসসালামু আলাইকুম সবাইকে, this is Mithun Sultana. কক্সবাজারের তৃতীয় দিন। যেহেতু দ্বিতীয় দিনে সকালে সূর্য দেখতে পারিনি, তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের সকালে সূর্য দেখতে। এত ভোরে আসছি, তবুও সকালের আলো দেখা যাচ্ছে। কক্সবাজারের অনেক আগে সূর্য ওঠে। ভালোবাসা এবং আপনার কাজ এতটা প্রয়োজন যতটা আপনার সূর্যোদয় প্রয়োজন। সূর্যোদয় জীবনকে পরিপূর্ণভাবে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা দেয় এবং সূর্যোদয় নতুন পথ চলার আগমন ঘটায়। মনের শক্তিগুলোকে তুমি সূর্যোদয়ের মতো সত্য হিসেবে মেনে নিও, দেখবে তাহলে তোমার জীবনটা অনেক সহজ হয়ে গেছে। Every sunrise is a new beginning, a chance to start fresh and make the most of the day. সমুদ্রের ঢেউ বলে দেয় জীবনের গল্প, উত্থান পতন সবই সৌন্দর্যের অংশ। সাগরের বিশুদ্ধ বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। চোখ যত দূর যাচ্ছিল সাগরের বিশালতা ছাড়া অন্য কিছুই চোখে পড়ছিল না। সি বিচে আসলে আপনি দেখতে পাবেন প্লাস্টিক দানব। সৈকতের পরিবেশ পরিষ্কার করতে পলিথিন, প্লাস্টিকের বোতল, অপচনশীল দ্রব্য ফেলা থেকে বিরত থাকার জন্য সচেতন করতেই মূলত এই দানবটি বানানো হয়েছে। যত প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করেছে একটা বড় দানব এবং পাশে দুইটা ছোট দানব। কক্সবাজারে এসে শুটকি কিনবো না তাই কি হয়? কত রকমের শুটকি এই দোকানে, আশেপাশে শুটকি আর শুটকি। বিশাল বড় বড় সাগরের মাছগুলো কেটে শুটকি করা হয়েছে। তারপর আমরা গেলাম আচারের দোকানে।
এই দোকানে স্যান্ডেল কসমেটিক্সও আছে। তারপর ঝিনুকের দোকানগুলো দেখছিলাম, কত সুন্দর করে লেখা আছে ঝিনুকে। ঘর সাজানোর জিনিস সহ বাচ্চাদের খেলনার দোকানও আছে এখানে। এই তো ছিল কক্সবাজারের তিন দিন ঘুরে বেড়ানোর সময়। তারপর আমরা ঘুরে দেখি মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপ। আসছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।